ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলেই ভালো, দেশ আর ধ্বংসপথে যেতেছে।
আগে সরকার ভালোই আসলো, হাসিনা থাকলে অনেক ভালোই আসলো, হাসিনা হাসিনা আবার খারাপ করো।
হ্যাঁ, আবার ফিরে এলাম না, সবাই খুশি।
হাসিনা চায়।
আওয়ামী লীগ ভালোই ছিল, খারাপ ছিল না, দেশের জন্য অনেক কিছু করছে, দেশের মা বোনের ইজ্জত বাঁচে।
রাজধানীর সংসদ ভবন এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার দুপুরে মিছিলটি বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয়।
মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি। কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না। অতীতে পারেনি, আইয়ুব খান পারেনি, ইয়াহিয়া খান টিক্কা খান পারেনি, পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতা দখলকারীরা পারেনি, ইনশাল্লাহ এবারও পারবে না।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্যও সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ, কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ। কিন্তু পুলিশ এই যে বড় এবং সবথেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো, এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না? পুলিশ
আসছে আঠাইশে অক্টোবরের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বাজানোর মহা আয়োজন চলছে, ষড়যন্ত্র চলছে, প্লট রেডি করা হচ্ছে। দর্শক, চারিদিকে নানান আয়োজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত।
মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি। কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না। অতীতে পারেনি, আইয়ুব খান পারেনি, ইয়াহিয়া খান টিক্কা খান পারেনি, পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতা দখলকারীরা পারেনি, ইনশাল্লাহ এবারও পারবে না। সে সময় খুবই কাছাকাছি আছে। আমার কাছে নতুন একটি তথ্য, সেটা আপনাদের শেয়ার করতে আমার এই ভিডিও কন্টেন্টস। আওয়ামী লীগ আতঙ্কে বর্তমান সরকার এবং সরকারের যারা পৃষ্ঠপোষক এবং যারা ক্ষমতায় যেতে চান তারা এখন পাগল প্রায়, উন্মাদের মতো বিভিন্ন কাজ করছেন। সর্বশেষ সংযোজন, পৃথিবীর কোন দেশে যে জাতীয় বিধান নাই সেরকম আইন প্রণয়ন করে আওয়ামী লীগ স্বনামে বেনামে কোনোভাবে যাতে নির্বাচনে আসতে না পারে অথবা জনগণ যাতে আওয়ামী লীগকে ভোট দিতে না পারে সেজন্য একটা প্রক্রিয়া। এতই আতঙ্ক। তাহলে আওয়ামী লীগ নাকি জনবিচ্ছিন্ন, আওয়ামী লীগ নাকি জনগণ চায় না, জনগণ সব বিপক্ষে। তাহলে আওয়ামী লীগকে ভোটে গিয়ে জনগণের ম্যান্ডেট নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার জন্য এই নোংরামি কেন করা হচ্ছে? এখন সেই নোংরামিগুলো কি বলি? জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যেটা রয়েছে, পাবলিক রিপ্রেজেন্টেশন অর্ডিন্যান্স, সেখানে কি কি ক্ষেত্রে কেউ প্রার্থী হতে পারবেন, কি কি করণীয়, এই বিষয়গুলো লেখা আছে। এটা স্বতঃসিদ্ধ একটা বিধিবিধান সেখানে রয়েছে। এটার উপরে সংস্কার কমিশন একটা প্রস্তাব করলো, ইলেকশন কমিশন বললো না, এতে ক্ষমতার অপব্যবহার হতে পারে, পিক অ্যান্ড চুজ হতে পারে, অ্যাবিউস অফ পাওয়ার হতে পারে, আমরা রাজি না। সেটা কি? কারো নামে যদি কোনো আদালত থেকে কোনোভাবে ওয়ারেন্ট হয় অথবা হুলিয়া হয়, ওয়ারেন্ট আর হুলিয়ার ভিতরে খুব একটা পার্থক্য কিছুই নেই, তাহলে তিনি আর নির্বাচনই করতে পারবেন না। এখন একজন মানুষের বিরুদ্ধে একটা মিথ্যা মামলায় ওয়ারেন্ট হলো, সেই ওয়ারেন্টের প্রেক্ষিতে তিনি কোর্টে যাবেন, কোর্টে মবের ভয় তিনি যেতে পারছেন না, তার বিরুদ্ধে কিন্তু এখনো অভিযোগ প্রমাণিত হয়নি, তাহলে তিনি ইলেকশন করতে পারবেন না। আর স্বতঃসিদ্ধ আইন কি? আমাদের দেশের সর্বোচ্চ আদালতের আইন হচ্ছে যতক্ষণ পর্যন্ত উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় কাউকে দোষী সাব্যস্ত করা না হয় ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ ভাবতে হবে। Accused to be presumed innocent till the guilt is proved through evidence. এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত। তাহলে প্রমাণিত হতে হবে জুডিশিয়াল প্রসিডিংস এর মধ্য থেকে যে এই ব্যক্তিটি দোষী, তার দণ্ড হবে, তাহলে তিনি নির্বাচন করতে পারবেন না। আর এখন নির্বাচন কমিশন যেটার সঙ্গে একমত হচ্ছিলেন না, সেটার সঙ্গে তারা একমত হয়ে গেছেন যে কারো নামে কোনো ওয়ারেন্ট হলেই তার আর নির্বাচন করতে পারবে না। কেউ যদি দোষী সাব্যস্ত হয় সে পর্যন্ত না, কোনো ওয়ারেন্ট হলেই আর তিনি নির্বাচন করতে পারবেন না। তাহলে যে কোনো একটা মিথ্যা মামলা করে কাউকে ওয়ান্টেড করলেই তিনি আর ইলেকশন করতে পারবেন না। এর সঙ্গে নতুন সংযোজন হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে, আইসিটি, যেটা মূলত বঙ্গবন্ধু এই আইনটা করেছিলেন উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য। মুখবন্ধে লেখাই আছে মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিভিন্ন অপরাধের একটা ডেফিনেশন দেওয়া আছে সেটার বিচারের জন্য। সেখানে এখন নতুন করে পার্লামেন্ট নাই, মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অর্ডিন্যান্স করানো হয়েছে বা করানো হবে, সেখানে থাকবে কেউ যদি আইসিটি ট্রাইব্যুনালে কোনো অভিযোগ করেন, অর্থাৎ কেউ কমপ্লেইন করলেন, এই কমপ্লেইনটা যদি আইসিটি ট্রাইব্যুনাল গ্রহণ করেন তাহলেই আর তার ইলেকশন করার সুযোগ নাই। এখন ট্রাইব্যুনালে তো বাংলাদেশের সব সাংবাদিক, সকল রাজনীতিবিদ, সকল এমপি, সবার বিরুদ্ধেই ভুরি ভুরি দরখাস্ত সুন্দরভাবে দাখিল করে রাখা আছে। এমনকি যারা দেশের ভিতরে ছিল না কথিত জুলাই আগস্টের সময়, তারাও সেই সকল দরখাস্তের অন্তর্ভুক্ত। দেশের খ্যাতিমান সাংবাদিকরা, পত্রিকা সম্পাদক, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ, আইনজীবী, শিক্ষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, কবি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অভিনেতা, অভিনেত্রী, সবার নামে দরখাস্ত দিয়ে রাখা হয়েছে। তাহলে যদি ওই অর্ডিন্যান্সের আলোকে আমরা চিন্তা করি, তাহলে আর কেউ ইলেকশন করতে পারবে না, কেননা তাদের বিরুদ্ধে ফরমাল দরখাস্ত দাখিল হয়েছে। আর ফরমাল দরখাস্ত দাখিল হওয়া মানেই হলো তাদের ব্যাখ্যায় যে অভিযোগ গৃহীত হলো, এরপর তদন্ত, সেগুলো তো অনেক পরের ব্যাপার। তাহলে অভিযোগ হলে আর তিনি ইলেকশন করতে পারবেন না। এভাবেই গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ এবং সর্বশেষ আইসিটিতে অভিযোগ করা হলেই নির্বাচন করার অযোগ্য হয়ে যাবেন দেশের নাগরিকরা। তিনি আইনজীবী হন, সাংবাদিক হন, বুদ্ধিজীবী হন, শিক্ষক হন, রাজনীতিবিদ হন, যেই হন না কেন, এর টার্গেট একটাই, কোন নামে যদি আওয়ামী লীগ এসে যায়, কোন নামে যদি আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পায়। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ তো তাদের ভাষায় গণধিকৃত দল, তাহলে জনগণকে আওয়ামী লীগকে ভোট দেয় কি দেয় না এই পরীক্ষাটায় যেতেও সুযোগ দেওয়া হবে না। আসল কথাটা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভয় পায়, এই জন্য আওয়ামী লীগের নাম নিয়ে অথবা আওয়ামী লীগের নাম ছাড়াও যদি কেউ স্বতন্ত্র হয়েও প্রার্থী হতে চান, তাদেরকে প্রার্থী হতে দেওয়া হবে না। আচ্ছা, ওনারা তো বলছেন যে নিরপেক্ষ নির্বাচন হতে হবে, আওয়ামী লীগের সময় নির্বাচন নিরপেক্ষ হয়নি, প্রশ্নবিদ্ধ, নানা অভিযোগ রয়েছে। আমি সেই অভিযোগকে যদি যুক্তির খাতিরে ধরেই নেই, তাহলে ওনাদের আমলে নিশ্চয়ই একটা ভালো ইলেকশন ওনারা করতে চান। সেই ভালো ইলেকশন করতে গেলে আমাকে নির্বাচনে মানুষ ভোট দেয় কি দেয় না এটা পরীক্ষা করার সুযোগ দেবেন না, তাহলে আপনি জনগণকে মানেন না, জনগণের মতামতে বিশ্বাস করেন না। যেমন ডক্টর ইউনূস লন্ডনে এসে বলেছিলেন, জনগণের জন্য কিছু রাখা যাবে না, ওরা টাকা পেলে ভোট দিয়ে দেয়, ওরা টাকা পেলেই ভোট দিয়ে দেয়। তাহলে জনগণের ম্যান্ডেটে যারা বিশ্বাস করে না, তারা কিসের গণতন্ত্রে বিশ্বাস করে? আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে ধনী দরিদ্র, নিঃস্ব অসহায়, গরিব নিপীড়িত সমস্ত মানুষের ভিতরে যে আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা আছে, আওয়ামী লীগের প্রতি দুর্বলতা আছে, আওয়ামী লীগকে ভোট দিতে চায়, সেটা ক্ষমতা দখলকারীরা পরিষ্কারভাবে বুঝে গেছে। এই জন্য তারা আওয়ামী লীগের কাউকে যেন প্রার্থী হতে না পারে এই ব্যবস্থায় তৎপর হয়ে গেছে। এজন্য নির্লজ্জ আইন করতেছে, যে আইন পৃথিবীর কোনো দেশে নাই।
অভিযোগ আসলে আমি ইলেকশন করতে পারবো না, অভিযোগ সত্যকে অসত্য জানার সুযোগ থাকবে না, আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবো না, আমি নির্বাচনে যে জনগণ আমাকে চায় কি না চায় এই পরীক্ষায় আমি যেতে পারবো না। এই নির্লজ্জ বেহায়াপনা নজিরবিহীন আইন দিয়ে আওয়ামী লীগের পক্ষে ভোট যারা পেতে পারে তাদেরকে বিরত রাখার জন্য নতুন তৎপরতা শুরু হয়েছে। এসবে লাভ হয় না। আইয়ুব মার্শাল ল জারি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। পঁচাত্তরের পনেরো আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল প্রায়। জয় বাংলা বললেই তাদেরকে মেরে ফেলা হতো। এখন নতুন করে তো সেই জামানা, এইসব টেকে না। আপনারা দেখছেন না ঢাকা রাস্তায় মিছিল? দেখেন না ঢাকা রাস্তার মিছিল ক্রমান্বয়ে কিভাবে বাড়ছে? আপনারা দেখছেন না রিক্সাওয়ালা, শ্রমিক, মুটে মজুর রাস্তার পাশে শাক বিক্রি করে, সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, তারা বলছে আওয়ামী লীগ ছাড়া চলবে না, জীবন চলে গেলে আওয়ামী লীগকে ভোট দেবো। আওয়ামী লীগ একটি ভালোবাসা। আওয়ামী লীগ বাঙালি জাতিকে যা কিছু দেবার আওয়ামী লীগই দিয়েছে।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্যও সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ, কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ। কিন্তু পুলিশ এই যে বড় এবং সবথেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো, এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না? পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোনো ধরনের কোনো খবর পেতে সমর্থ হয়নি? কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ। সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করেই সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায়। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে, তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে, গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে। থাকবেন পলিটিক্স টিভি নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল। আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। অসমর্থিত সূত্র আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকেই। সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয়। গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর। বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রোপাগান্ডা হিসেবেই আমরা দেখব, কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রোপাগান্ডা আমরা প্রচার করতে চাই না। সংসদ ভবন এলাকায় কি হলো? যুগান্তর, যারা জুলাই অভ্যুত্থানে সবথেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা রেখেছিল ছাত্র জনতার পক্ষে, তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম। এই যুগান্তর ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবিসহ, মিছিলের ছবিসহ বিভিন্ন সময় তারা নিউজ করছে। এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে তেজগাঁ এলাকাতে দুই দুইটি মিছিল হলো, সকালে একটা, জুম্মার নামাজের পরে একটা, সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে। আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি, কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার। সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন, সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ, তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে। তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি। মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে, বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণি, বিজয় সরণিতে মিছিল হয়েছে, মিছিল শুরু হয়েছে বিজয় সরণি থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা, সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে। এই যে পুরো রাস্তাটা, এই পুরো রাস্তাটায় বিজয় সরণি, খামারবাড়ি সিগন্যাল, সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি, ট্রাফিক পুলিশ, সাধারণ পুলিশ, ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা। তারপরেও কিন্তু এই মিছিল অবলীলায় হয়েছে এবং হতে পেরেছে। মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। পৌনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম।
নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ, তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড়, যেটা মেট্রো রেলের স্টেশন, বিজয় সরণি সিগন্যালেরও আরেকটু ওই পারে আগারগাঁর দিকে, সেখান থেকে শুরু হয়ে যদি খামারবাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে, ওই এলাকা পুলিশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা, কিন্তু মিছিল অবলীলায় হয়েছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁ থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন,
আসছে আঠাইশে অক্টোবরের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বাজানোর মহা আয়োজন চলছে, ষড়যন্ত্র চলছে, প্লট রেডি করা হচ্ছে। দর্শক, চারিদিকে নানান আয়োজন। ইউনূসের অধীনে নির্বাচন হবে না, ভারত র আরো নানান গোষ্ঠী উঠে পড়ে লেগেছে যে নির্বাচন হোক ফেব্রুয়ারিতে, কিন্তু ইউনূসের অধীনে না। এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র এবং জনগণের একটা প্রত্যাশা এক জায়গায় মিলিত হওয়ায় সন্দেহ, সংশয়, উত্তেজনা, গুঞ্জন আরো বাড়ছে। যদি এরকম হতো যে it's absolutely Awami conspiracy R র conspiracy, nothing more than that of, তাহলে সমস্যা হতো না। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে জনগণ সুষ্ঠু নির্বাচন চায়, ইউনূস আবার সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে সক্ষম নয়, তিনি একটা কারচুপি নির্বাচনের দিকে যাচ্ছে, আবার ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দিবে না, এটা আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র। প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে এই নভেম্বর মাসেই, মানে আঠাইশে অক্টোবর কেন্দ্রিক প্ল্যান, যে এই সময়ে এই সময়ের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার রেস্টোরেশনের যে রায় সেটা আসবে এবং তারপরেই সেনাপ্রধান বা যে কেউ বিভিন্ন গোষ্ঠী চেষ্টা করে ইউনূসকে সেফ এক্সিট দিয়ে দেবে যে আপনি চলে যান, আপনি নির্বাচন আয়োজন করতে পারেন না। এদিকে জামাত সহ অনেকে তো সংস্কার ছাড়া নির্বাচন চাই না, ইউনূসের অধীনেই সংস্কার ছাড়া নির্বাচন চায় না এবং তারা এইভাবে জাতীয় নির্বাচনে রাজি না, তাদের অনেক দাবি দেওয়া আছে। এখানে পরিস্থিতি কাজে লাগানো খুব সহজ, বলবে যে ইউনূসের বিদায়, আপনি চলে যান, বাধ্য করবে যেতে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার। আর এই উপদেষ্টা পরিষদের মধ্যে যারা ঘাটতারামি করবে, যারা নিরাপদে দেশ ছাড়তে রাজি হবে না, যারা দেশেই থাকতে চাইবে, ঠিক আছে আপনারা এই নতুন তত্ত্বাবধায়ক সরকার থাকেন, রেখে দেবে, সমস্যা নেই। মানে আওয়ামী লীগের মিশন হচ্ছে at any cost Awami League বিহীন কোনো নির্বাচন তার হতে দিবে না ঠেকাও। এই জন্য নেক্সট নেক্সট অ্যাসাইনমেন্ট হচ্ছে সরাসরি নির্বাচন বানচাল বা এগুলো তো বলতে পারবে না তারা, তারা বলতে পারবে যে ইউনূসের অধীনে নির্বাচন নয়, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন। এখন তত্ত্বাবধায়ক সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার কেন্দ্রিক যে রায়টা কোর্টে আসতে যাচ্ছে, যেটা সংবিধান সংশোধনের সাথে রিলেটেড, এইটা নিয়ে বাংলাদেশের পরবর্তী রাজনীতি হবে।
এমনকি দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কথা বলেছে যে ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল তারা এখন আর নির্বাচন চায় না। What does it mean? ডিসেম্বরে কারা নির্বাচন চেয়েছিল? এখন বলবেন যে এটা তো বিএনপি, বিএনপি ডিসেম্বর নির্বাচন চেয়েছিল, তারা এখন নির্বাচন চায়, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। তারা বলছে যে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ফেব্রুয়ারিতে নির্বাচন। তাহলে আসিফ মাহমুদ ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল এতদিন তারা এখন নির্বাচন চায় না, এটা বলতে বিএনপিকে বোঝান নাই। আর জামাত ডিসেম্বরে নির্বাচন চায় না, জামাত মূলত ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল আগেও, এখনো বলছে যে ডিসেম্বরে হলেও সমস্যা নেই, তবে এই সংস্কারগুলো হতে হবে, নির্বাচন হতে হবে সুষ্ঠু। এই দুইশো চল্লিশ আসন বিএনপিকে আগে দিয়ে দিবেন যে চুক্তি করে এসেছেন, এটা চলবে না। তো এই জায়গায় এই জায়গায় ডিসেম্বরের নির্বাচন তাহলে কারা চেয়েছিল যে এখন তারা চায় না? এটা হচ্ছে ওয়াকার, সেনাবাহিনী। ওয়াকারের স্পষ্ট কথা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু ওয়াকার ডিসেম্বর শব্দটা উচ্চারণ করেন নাই। তিনি উচ্চারণ করেছিলেন আঠারো মাস, আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে। এটা ওয়াকারের জুরিসডিকশনের বাইরে ছিল। আঠারো মাসের মধ্যে নির্বাচন কত মাসের মধ্যে এটা বলার কোনো অধিকার ওয়াকারের ছিল না, কিন্তু তিনি আঠারো মাস ফিক্সড করে দিয়েছিলেন। আঠারো মাস ফিক্স করেছিলেন কার পরামর্শে? এটা ভারতের পরামর্শে। সে আঠারো মাসের পেছনে অনেক দলিল আছে, যেমন ডিসেম্বর নির্বাচন হলে এর মধ্যে আওয়ামী লীগের বিচার সম্ভব না, এ কারণে ডিসেম্বর নির্বাচন চেয়েছিল। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে অনেক জেনজি ভোটার, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ নতুন ভোটার বাদ পড়বে, কারণ নির্বাচনের আগের দিন তো আর ভোটার তালিকা হালনাগাদ করবে না, কমপক্ষে পাঁচ ছয় পাঁচ মাস আগে বা চার মাস আগে, সর্বনিম্ন তিন মাস আগে, তিন মাস না তারও আগে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এই জায়গায় জেনজি ভোটার, এটা এটা ভারতের জন্য থ্রেট। এই জেনজি ভোটাররা মুক্তিযুদ্ধ ব্যবসাও খায় না, আর তারা সবাই প্রচন্ড ভারত বিরোধী। এই জায়গাটায় ডিসেম্বরের নির্বাচনের হেকমত ছিল। এখন তারা ডিসেম্বরের নির্বাচন চায় না। এখন কি চায়? যে নির্বাচনে যখন ইউনূসের অধীনে নির্বাচন না, নির্বাচন হতে হবে নতুন তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এখন তত্ত্বাবধায়ক সরকার রায়টা নভেম্বরের আগে, that means আঠাইশে অক্টোবরের আগেই হতে পারে, সম্ভাবনা রয়েছে। এটা হলেই সাথে সাথে যেন এটা কার্যকর করা যায়, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয় নির্বাচনকালীন, কারণ এটা অবশ্যই একটা সংকট। কোর্ট এবং প্রধান বিচারপতি আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিলে কখন থেকে কার্যকর হবে। অ্যাটর্নি জেনারেল বলেছেন এটা আপনারা ঠিক করে দিবেন কখন থেকে কার্যকর হবে। আপনারা যদি বলে দেন, এটা অ্যাটর্নি জেনারেল বলে নাই, যেটা বলেছে তার অর্থ হচ্ছে আপনারা যদি বলেন এখন থেকে কার্যকর তাহলে এখন থেকে, আর এখন থেকে কার্যকর বলে ইউনূস সরকার বাতিল হয়ে যায়। এই ষড়যন্ত্র চলছে। এই জন্য প্রধান বিচারপতির সাথে অনেকগুলো কারণে দেখা করেছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে এটা। অবশ্য প্রধান বিচারপতি দেশবিরোধী কিছু করবেন না, ভারত সুবিধা পায় বা ভারত চায় এমন কিছু ভুলও তিনি করবেন না, কারণ প্রধান বিচারপতির এই আকীদা ঠিক আছে। এবং ওয়াকারের বিভিন্ন প্রতিনিধি অ্যাটর্নি জেনারেলের কাছেও গিয়েছিল যে আইনের কোন ফাঁক করে ইউনূসকে সরিয়ে বা সেফ এক্সিট দিয়ে নতুন কোন সরকার অধীনে নির্বাচন করা যায়, এই জন্য অ্যাটর্নি জেনারেলের কাছেও পাঠিয়েছেন। দেখেন একটা বিষয় স্পষ্ট, এখানে ওয়াকার জানে বা ভারতও জানে গায়ের জোরে বর্তমানে কিছু করা যাবে না। ইউনূসকে সরানো হোক, নতুন তত্ত্বাবধায়ক সরকার হোক, নির্বাচন ঠেকানো যাই হোক, গায়ের জোরে কিছু করতে পারবে না। এখানে ভারত বা ভারতপন্থীদের সামনে যেমন সেনাপ্রধান গায়ের জোরে সেনা ক্ষমতা নেওয়ার সক্ষমতা ওয়াকারের চোদ্দ গোষ্ঠীরও নাই, পশ্চিমকালেও পারবে না। ওই যে বললাম না, সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, তাহলে রাস্তা একটা আইনি ফাঁক ফোকর। এই জন্য অ্যাটর্নি জেনারেলের কাছে যাচ্ছে, আইন আইনজ্ঞদের কাছে যাচ্ছে, বিচার বিভাগকে ব্যবহার করে। একবার কিন্তু একটা বিচার বিভাগের কুর চেষ্টা হয়েছিল, আপনারা জানেন, সেটা হাসনাত আব্দুল্লাহ ঠেকিয়ে দিয়েছে।
রাজধানীর সংসদ ভবন এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার দুপুরে মিছিলটি বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয়। এ সময় মাদারীপুর জেলার শিবপুর উপজেলার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে আটক করে তেজগাঁও থানা পুলিশ। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন বলেন, দুপুর পৌনে দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিক পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করা হয়। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তেজগাঁও নাবিস্কো এলাকায়ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করে দলের নেতাকর্মীরা। তার আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। এছাড়াও সপ্তাহখানেক আগে গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।